সংবিধানে নিজেদের ক্ষমতা আয়ন করেছে সত্তর অনুচ্ছেদ সাতের ক খ পঞ্চান্ন পঁয়ষট্টি এই অনুচ্ছেদগুলো তারা নিজেদের মতো তৈরি করেছে আমরা চাই না পরবর্তীতে কোনো সরকার এসে সেই অনুচ্ছেদগুলোর মধ্যে আবারও নিজেদের ক্ষমতা আয়ন অনুপ আমরা চাই জনগণের ক্ষমতা আমরা সেটি নিশ্চিত করতে আমরা চেঞ্জি যারা এই গণবিপ্লবে সরকার এনেছে আমাদের আন্দোলনের মাধ্যমে সত্যিই ছেলেরা আন্দোলন কিন্তু মাননীয় স্পিকার ঘুমিয়ে ঘুমিয়ে করে আসেনি মাননীয় স্পিকার নিজের শরীরে রক্ত দিয়ে মুখের মতো আবু মতো

মাননীয় স্পিকার আজকে যখন আমরা সংস্কারের কথা বলছি সংস্কারের কথা কিন্তু আমরা সব সময় বলতে পারি না মাননীয় স্পিকার এই সুযোগটা বারবার আসে না মাননীয় স্পিকার আমরা সংজ্ঞায়নে চলে যাচ্ছি মাননীয় স্পিকার আজকে আমরা রাষ্ট্র মেরামত বলতে বোঝাচ্ছি রাষ্ট্রের যেই সমস্ত অঙ্গ প্রতিষ্ঠান গণতন্ত্রের সংশ্লিষ্ট প্রক্রিয়ার সাথে জড়িত সেই সেইগুলো সংস্কার করতে হবে সেই সংস্কারকে আমরা রাষ্ট্র মেরামত বলতে বোঝাচ্ছি সাংবিধানিক ও নির্বাচনী ব্যবস্থার সংস্কার দুই প্রাতিষ্ঠানিক প্রশাসনিক ও আর্থিক জাতীয় সনদের আদলে সামাজিক ও রাজনৈতিক চুক্তির পর আমরা জাতীয় নির্বাচন করতে পারি তবেই আমাদের গণতন্ত্র সুসংহত হবে তবেই আমাদের রাষ্ট্র নির্মাণের প্রক্রিয়া চলমান থাকবে মাননীয় স্পিকার আমাদের সংবিধানে ফ্যাসিস্ট হওয়ার সৈরাচার পর সব রকমের উপাদান আছে 77 বলুন 70 সাতের ক খ 65 55 48 অনুচ্ছেদগুলো যারা সৈরাচারের আতুর ঘর মাননীয় স্পিকার এখন প্রশ্ন হলো সংবিধান সংশোধন কিংবা পুনর্লিখনের জন্য এটি কার্যকারিতার জন্য কিন্তু দরকার আইনসভার দরকার নির্বাচনী সরকার সেটি কিভাবে সম্ভব যৌক্তিক সময়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে সম্ভব সেটি আমরা বারবার বলছি তা না হলে গণতন্ত্র সুসংহত হবে না রাষ্ট্র মেরামতে বাধা পড়বে ফ্যাসিস্ট ফিরে আসার ঝুঁকি থেকেই যাবে মানে স্পিকার আমরা দেখতে পাই বর্তমানে সবথেকে সংখ্যাগরিষ্ঠ যে রাজনৈতিক দলটি আছে বিএনপি তারা আসলে একাত্মতা পোষণ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্থাগুলো প্রাপ্তি আছে তাহলে তারা কিসের কথা বলছেন মানুষকে সে এখন আমরা স্পষ্ট না তাই আমরা সেই সংস্কারের কথা বলছি যেখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ থাকবে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য থাকবে একজন ব্যক্তি সংসদ এবং সরকারের প্রধান না হওয়া পরপর দুইবার প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি না হওয়ার মতো মৌলিক বিষয়গুলো এই সামাজিক চুক্তির মধ্যে থাকবে তাই রাষ্ট্র সংস্কার চলমান রেখে নির্বাচন দিতে হবে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে কারণ জনগণের সরকার প্রতিষ্ঠা না হলে এই সংস্কার ব্যর্থ এর কোনো মম থাকবে না মান স্পিকার মানসপিকার কিন্তু বিএনপি ক্ষমতায় আসার পর সেটি ভুলে যায় এবং ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করে মান স্পিকার তাই সংবিধানে দুহাজার দিয়ে দু হাজার চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন যাতে কেউ না করতে পারে তার লক্ষ্যে আমাদের রাষ্ট্র সংস্কার জাতীয় সনদ সামাজিক ও রাজনৈতিক চুক্তি মানস স্পিকার আমাদের প্রধান উপদেষ্টা সচিবদের সাথে প্রথম বৈঠকে বলেছিলেন আমাদের চিন্তার সংস্কার করতে হবে মানস্পিকার চিন্তার সংস্কারের কি আদৌ কোনো শেষ আছে প্রধান উপদেশে তিনি বিপ্লবী ছাত্রদের সাথে বৈঠকে বলেছিলেন স্বপ্ন পূর্ণের আগে থেমে যেও না আর আজকে আমাদের সরকারি দল বলতে থেমে যাওয়ার পর শেষ হওয়ার পর নির্বাচন দিবে এ দেখি বাসের যে কুঞ্চি স্বাধীন প্রতিষ্ঠান ক্ষমতার পুনর্বিন্যাস ও বিকেন্দ্রীকরণের বিষয়গুলি একটি সামাজিক এবং রাজনৈতিক চুক্তির পরে সেটি যেন পরবর্তী সরকারে সে পরিবর্তন না করতে পারে তার ব্যবস্থা করে তারপর সামাজিক রাজনৈতিক চুক্তির পরে জাতীয় নির্বাচন দ্বারা আমাদের গণতন্ত্রকে আমরা সুসংহত করবো স্পিকার এসে বিরোধী দলীয় নেত্রী বলে গেলেন যে রক্তটি তাই কেউ যেন এই নির্বাচনের পরে ফায়দা নিতে না পারে সেই ব্যবস্থাটি সংস্কার করতে হবে সংস্কারের করে তারপর আমরা নির্বাচন দিব মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আজকে আপনারা বলছেন যে আপনারা চুক্তি করবেন পরবর্তী যে করিম দলটি আসবে সেই করিম দল যে সেই চুক্তি মেনে চলবে তার নিশ্চয়তা কি মাননীয় স্পিকার সেই নিশ্চয়তাটি আজকে আমরা আপনারা দেখাতে পারেননি মাননীয় স্পিকার আজকে আমি করিম দল হিসেবে নির্বাচিত হয়ে আমি যদি হাসিনা সরকারের মতো বলি বেশি বাড়াবাড়ি করলে সব বন্ধ করে দিব সেই জায়গা থেকে আপনারা কিভাবে সেটাকে নিশ্চয়তা দিচ্ছেন যে জনগণ সেখানে

শীর্ষক এই ছায় সংসদে এই প্রস্তাবটি যাতে এইরকম একটা আয়োজন করা যায় আমাদের যারা নবনির্বাচিত সংসদ সদস্য হবে তারা যেন এদের কাছ থেকে শিখে যে কীভাবে যুক্তি দিয়ে যুক্তি খণ্ডন করতে হয় কীভাবে নিজের বক্তব্য যৌক্তিকভাবে উত্থাপন করতে হয় এবং একই সাথে পরস্পরের প্রতি প্রদর্শন করতে হয় এবং এই এই বিষয়গুলো আমাদের তোমরা যেটা আজকে প্রদর্শন করেছো আমাদের নবনির্বাচিত যারা সংসদ সদস্য হবে তাদের তোমাদের কাছ থেকে শিখার যদি সুযোগ করে দেওয়া যায় আমি খুব খুশি হব তো এই আমি জানি না তোমাদের ফলাফল তোমরা যে বিতর্ক করেছ তার ফলাফল প্রকাশিত হবে ঘোষণা করা হবে বিচারকরা তাদের সুচিন্তিত মতামত দিয়েছেন তাদেরকে ধন্যবাদ তবে আমার মতে তোমরা সবাই বিজয়ী এবং আমার আমার তোমাদের সবার প্রতি অভিনন্দন এবং তোমরা অসাধারণ বিতর্ক করেছো এখানে এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছ যেটা আমাকে অভিভূত করেছে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি তো তাদের জন্য সবাই মিলে একটা হাততালি দেয় সবাই মিলে আপনারা হাততালি দেয় না আমাদের ছেলে মেয়ে তো এরা ড বদল মজুমদারের পারিবারিক অবস্থানটা বলি ভাবি এখানে আছেন শ্রী নাই সোহামদের সব এবং আমি মনে করি তিনি হচ্ছেন যে লেডি ডায়নার কাছাকাছি ছায়া সংসদে রাষ্ট্র মেরামতের পর জাতীয় নির্বাচন গণতন্ত্রকে সুসংহত করবে কিনা এই শীর্ষক এই ছায়া সংসদে এই প্রস্তাবটি গৃহীত হয়নি